প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আছি শ্রীলঙ্কার প্রধান বিমানবন্দর কলম্বো বন্দরনায়েক আন্তর্জাতিক বিমানবন্দরে। তো এক সপ্তাহ শ্রীলঙ্কার কাটিয়ে শ্রীলঙ্কাকে খুব মিস করছি। শ্রীলঙ্কার ভালো লাগা নিয়ে এবং ভরাক্রান্ত মন নিয়ে নিজের দেশে ব্যাক করছি। তো আমাদের ফ্লাইট ছিল সকাল 8:30টায়, এই জন্যে নেগোম্বো সিগনেচারে ভিলা ছিল আমাদের নেগোম্বোতে হোটেল। ওখান থেকে আমরা ভোর 5টার দিকে বের হই। আসতে বেশিক্ষণ লাগেনি, আমরা 40 মিনিট 1 ঘন্টার মধ্যে চলে আসি এয়ারপোর্টে। তো এয়ারপোর্টে এসে যথারীতি সবসময় তো এয়ারপোর্টে মানুষজন থাকেই, তো মানুষজন ছিল। আমরা ভিতরে প্রবেশের জন্য লাইন ধরে দাঁড়িয়ে আছি। আমরা ভিতরে প্রবেশ করব, তারপর আমাদের ইমিগ্রেশন অলরেডি শুরু হয়ে গিয়েছে। তো প্রথমে ব্যাগেজটা আমরা দিয়ে দিব, তারপর বোর্ডিং পাস নিয়ে আমরা ইমিগ্রেশনে যাব, এই আর কি। তো আমরা বাংলাদেশ থেকে শ্রীলঙ্কান এয়ারলাইন্সই দুপুর 12:30টার ফ্লাইটে শ্রীলঙ্কা আসি। শ্রীলঙ্কাতে 7 দিন ঘুরে আজকে ব্যাক করছি। তো আমাদের শ্রীলঙ্কান এয়ারলাইন্সের প্রাইস পড়েছিল 32,000 টাকা, যাওয়া এবং আসাও 32,000 টাকা। তো পার পার্সন হচ্ছে 64,000 টাকা। আমরা 5 জন গিয়েছিলাম, তো 3,20,000 টাকা ছিল আমাদের ফুল প্রাইস। তো আমরা এক মাস আগে টিকিট করি। তো আপনারা যদি আরও কম প্রাইসে চান তাহলে আরও অনেক আগে করলে একটু কম পাবেন, আবার খুব কাছাকাছি সময়ে যদি আপনি করেন তাহলে প্রাইসটা একটু বেশি থাকে। এই যা। তবে ছোট্টখাট্ট একটা ছিমছাম এয়ারপোর্ট, সুন্দর এয়ারপোর্ট এটা। আর এই এয়ারপোর্টটা শ্রীলঙ্কার সবচেয়ে বড় এবং ব্যস্ততম আন্তর্জাতিক বিমানবন্দর। এটি কলম্বোর কাছাকাছি অবস্থিত এবং প্রায় আন্তর্জাতিক বিমান প্রধান কিন্তু এখানে প্রবেশ করে। আরেকটা বিমানবন্দর আছে কিন্তু এটা কিন্তু অতটাও ফেমাস না, এটা বেশি ফেমাস। আর এই বিমানবন্দরটির অবস্থান কলম্বো থেকে প্রায় 32 কিলোমিটার উত্তরে। এটি দেশের প্রধান বিমানবন্দর হয়। এখানে সবসময় খুব জাঁকজমকপূর্ণ এবং মানুষজন তো থাকেই এয়ারপোর্টে যেরকম থাকে। তবে এখানে আমি ভ্রমণ করে যেটা দেখলাম, ইউরোপিয়ানই বেশি, বাঙালি ইন্ডিয়ান একদমই কম, পাকিস্তানি তো নেই বললেই চলে। তো ওই মুহূর্তে যেহেতু সামার ভ্যাকেশন চলছিল, তো সামার ভ্যাকেশনের জন্য ইউরোপিয়ানরা অনেক বেশি ছিল এখানে। তো আমার কাছে শ্রীলঙ্কা এয়ারপোর্টে বা দেশে ঘোরাঘুরি করে মনে হচ্ছিল কোনো ইউরোপিয়ান কান্ট্রিতেই আমি ঘোরাঘুরি করছি। আর ওদের সার্ভিসের কথা বলতে গেলে বাংলাদেশটাই তো অফকোর্স অনেক ভালো, কারণ বাংলাদেশে যতবার আমি ফ্লাই করি বাংলাদেশ থেকে, ইমিগ্রেশনের সময় বিশাল লম্বা লাইন থাকে এবং খুব স্লো কাজ করে এবং পেপারস নিয়ে প্রচুর ঝামেলা করে। না, আমরা তো বাঙালি, আমাদের পেপারসও তো মোটামুটি, আমরা তো মিডল ক্লাস পার্সন, তা আমরা তো এরকম হাই সোসাইটি মেনটেন করি না যে আমাদের কাগজপত্র কিন্তু প্রচুর হেনস্থা করে আমাদেরকে, আমার হাজব্যান্ডের এনওসি নিয়ে এসব কিছু নিয়ে, এয়ার টিকিট এটা সেটা নিয়ে। কিন্তু দেশের বাইরে কিন্তু আমরা যে কয়টা কান্ট্রি ঘুরেছি ওর মধ্যে 6টা কান্ট্রি, তো কোনোটাতেই কিন্তু খুব একটা হেনস্থা করে না। শ্রীলঙ্কাতে তো একদমই করিনি। আমরা প্রথমে আসি, তারপর আমাদের পেপারসগুলো দেখে, ইটিআটা দেখে জাস্ট আমাদের একটা চোখের যে একটা আর ফিঙ্গার নেয়, ওইটুকুই শেষ। তারপরে আমরা চলে আসি, ট্যাক্সি নিয়ে চলে যাই। এবং ব্যাগেজও আমরা এসে ইমিগ্রেশন শেষ করে এসে দেখি আমাদের ব্যাগেজ সুন্দর করে লাইন ধরে সাজানো আছে। আর বাংলাদেশে আসতে গেলে দেখা যায় যে ইমিগ্রেশন শেষ করতে তো লাগে 1 ঘন্টার উপরে, তার উপর আবার লাগেজও তখনও আসেনি, কনভেয়ার বেল্টের দিকে গিয়ে বসে থাকতে থাকতে আমরা টায়ার্ড হয়ে যাই। এগুলো সবসময় হয় আমাদের সাথে। তবে অনেকে দেউলিয়া দেশ বলে শ্রীলঙ্কাকে ছোট করে, কিন্তু আমার কাছে মনে হয় বাংলাদেশ যদি এমন দেউলিয়া দেশ হতো আমরা ধন্য হয়ে যেতাম। এরকম এক্সপিরিয়েন্স আর কি আমার। আর ওদের এয়ারপোর্টের কর্মকর্তারা খুবই হেল্পফুল। আপনারা কোন দিকে যাবেন, আমরা যেহেতু প্রথমবার গিয়েছি আমাদের তো এয়ারপোর্ট পরিচিত না, কোনো হেল্প চাইলে ওরা খুব স্বাচ্ছন্দ্যে বরং একটু নিচে থেকে এগিয়ে এসে হেল্পটা করতে চায় এরকম। আর এখন আমাদের ইমিগ্রেশন হবে, ইমিগ্রেশনের সময় ভিডিও করা যায় না। আমি লুকিয়ে লুকিয়ে করছি যেখান থেকে আমাদের লাগেজগুলা ওয়েট নেবে, ওয়েট নিয়ে তারপর লাগেজগুলো দিয়ে আমরা ইমিগ্রেশনে যাব। এখানে এয়ারপোর্ট কর্তৃপক্ষ কোনো সময় পছন্দ করবে না আমি ওদের দেশের এয়ারপোর্টে এসে ভিডিও করি। এখানে তো তাও সেলফোন ক্যামেরা হাতে রাখা যায়, বাংলাদেশে তো আমি একবার এয়ারপোর্টে প্রবেশ করব তখনই আমার হাত থেকে আমার মানে ক্যামেরাটা পারলে লিটারেলি ওরা নিয়ে যায়, সুন্দর করে যে বলবে যে ঠিক আছে আপনি কি অফ করেন ক্যামেরাটা, তখন যে আনসারগুলো যে থাকে এয়ারপোর্টের বাইরে আমার সেলফোন পারলে নিয়ে ভেঙে ফেলে, এরকম একটা অবস্থা আর কি। কিন্তু দেশের বাইরে তো এয়ারপোর্টে তো প্রচুর ভিডিও করি, দেশে আমি যেখানেও যাই, এবার সিঙ্গাপুরেও যে আমি এয়ারপোর্টে ভিডিও করলাম, ওর কর্মকর্তারা দেখে ফেললে বলে যে এক্সকিউজ মি ক্যামেরাটা অফ রাখেন, জাস্ট খুব সুন্দর করে। আর বাংলাদেশে মনে হয় যে আমি কোনো ক্রাইম করতেছি, এইরকম আর কি অবস্থা। ইমিগ্রেশন ছাড়া তো আমি যে কোনো জায়গায় ভিডিও করতে পারি, কিন্তু দেশের বাইরে তেমন কিছু না বললেও বাংলাদেশে প্রচুর ঝামেলা করে। যাক, আমরা এখন ইমিগ্রেশনের এখানে চলে যাচ্ছি হাঁটতে হাঁটতে। খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে এই জায়গাটাতে কিন্তু ইমিগ্রেশন হয়, যে সবাই দাঁড়িয়ে আছে। আর বেশিক্ষণ ভিডিও করা এখানে আমার ঠিক হবে না, এখানে কাস্টমসের লোকেরাও থাকে, ইমিগ্রেশনের লোকজন আছে। এই যে এখানে আমার হাজব্যান্ড, আমার বেবি, রনি আম্মু সবাই দাঁড়িয়ে আছে, এখন আমিও গিয়ে দাঁড়াবো। তো সেই পর্যন্ত ভালো থাকবেন। আর আমার শ্রীলঙ্কা ট্রাভেলের ভিডিও আমার চ্যানেলে আছে, শ্রীলঙ্কা প্লেলিস্টে সবগুলো ভিডিও দেখে নিতে পারবেন। আর যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, করে দিবেন। আল্লাহ হাফেজ।